বাঙালি হিসেবে বাংলা নববর্ষটা আমার কাছে ভীষণ আবেগের, ভীষণ আনন্দের। তবে তোমরা যারা বা আমার ছোট ছোট ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা যারা ফার্স্ট জানুয়ারি কিংবা থার্টি ফার্স্ট ডিসেম্বর আনন্দ করো, উদযাপন করো, তোমাদের এই আনন্দ উদযাপনও আমাকে খুব আনন্দিত করে। কারণ চারিদিকে তাকালে অল্প হলেও কিছু খারাপ খারাপ খবর যখন শুনি মনটা খারাপ হয়ে যায়। কিন্তু এত খারাপের মধ্যেও যখন দেখি আমার ভাই বোনেরা, আমার বন্ধুরা আনন্দ করছে, আমারও আনন্দ হয়। হ্যাঁ, প্রত্যেকটা দিনই সমান, প্রত্যেকটা দিনেরই একটা নতুন গুরুত্ব আছে। তবে নতুন কিছু শুরু করার জন্য একটা মাইলস্টোন বা একটা নির্দিষ্ট তারিখের সত্যিই গুরুত্ব কিন্তু থাকে। তাই আজ আমি তোমাদের একটা কথাই বলবো, বলাটা প্রয়োজন। গোটা বছর যাদের নিয়ে আমি চলি, অর্থাৎ তোমরা বাংলার অগণিত ছাত্রছাত্রীরা, আমার পরিবার, আজকের দিনে তাই তোমাদের সঙ্গে যদি নিজের অনুভূতিগুলো ভাগ না করে নিতাম, এটা অন্যায় হতো। আমি জানি তোমরা নতুন বছর উপলক্ষে অনেকে অনেক প্ল্যান করেছো। তোমাদের প্ল্যান কি আমাকে কমেন্টে লিখে জানিও। তোমাদের নতুন রেজলিউশন কি, যে এই বছর ডায়েট করব, এই বছর এই পড়াটা কমপ্লিট করব, এবছর এটা করব, আমাকে লিখে জানিও। একটা অনুরোধ করব তোমাদের দাদা হিসেবে, বন্ধু হিসেবে, তোমাদের আপনজন হিসেবে। হ্যাঁ, মানছি পুরনো বছর তোমাকে অনেক কিছু দিয়েছে, অনেক ভালো অনুভূতি আছে, ভালো অভিজ্ঞতা আছে, তবে কিছু খারাপ অভিজ্ঞতাও তো আছে। হয়তো প্রিয়জন বা কিছু কাছের মানুষ তোমায় ছেড়ে দূরে চলে গেছে। যারা তোমার মূল্য বোঝেনি, যারা তোমায় ছেড়ে দূরে চলে গেছে, তাদের জন্য দুঃখ করো না। আমার কাছে তুমি হলে হিরো, তোমার নিজের নজরেও তুমি হলে সুপারস্টার। তাই কে তোমায় ছেড়ে চলে গেল, কে দুঃখ দিল, কে তোমায় মূল্য বুঝলো না, এগুলো ভেবে সময় নষ্ট করো না। নতুন বছরে নিজেকে নতুন করে প্রস্তুত করো। গত বছর যা যা ভুল ভ্রান্তি হয়েছে, ধরো তুমি একটু পড়ায় ফাঁকি দিয়েছিলে, তুমি হয়তো কিছু ভুল করেছিলে, সেই ভুলগুলোকে, সেই অন্যায়গুলোকে সংশোধন করে নতুন উদ্যমে তুমি যদি চলতে পারো, তবে আমি তোমায় বলবো হ্যাপি নিউ ইয়ার, নচেত নয়। তাহলে বন্ধু কথা দাও, ভুল হবে সংশোধন, আর আক্ষেপ, বিরহ, দুঃখ এগুলোকে আমরা জীবন থেকে ইরেজার দিয়ে মুছে দেব। নতুন বছর আলো জ্বলবে, নতুন বছরে বাজি ফুটবে, নতুন বছরে নতুন গানের সঙ্গে আমরা নাচবো, গাইবো, আনন্দ করব। এটা যেমন সত্যি, তার থেকেও যেন বেশি সত্যি হয় নতুন বছরে তুমি নিজেকে নতুনভাবে গড়ে তুলবে, যাতে যারা তোমায় ছেড়ে চলে গেছিল তারা তোমায় ছেড়ে যাওয়ার জন্য আক্ষেপ করতে বাধ্য হয়। কি কথা দিচ্ছ তো? তাহলে আর কয়েকটা মাত্র ঘন্টা, তারপরই ইংরেজি নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার।
জানি না নতুন বছর আমাদের জন্য কি আনবে, কিন্তু আমাদের প্রত্যেকটা মুহূর্তে হ্যাপি থাকতে হবে। জীবনে চলার পথে ভেঙে পড়লে চলবে না। প্রতিকূলতা আসবে, হতাশা আসবে, ব্যর্থতা আসবে, সমালোচনা আসবে, সব কিছুকে উপেক্ষা করে আমাদের এগিয়ে যেতে হবে। পরিশেষে একটা কথা বলবো, হাত জোড় করে নত মস্তকে ক্ষমা চাইব। এই বছর, এই গোটা বছর যদি কখনো আমার কোনো ব্যবহার, কোনো আচরণে তোমরা কেউ আঘাত পেয়ে থাকো, আমি ক্ষমা প্রার্থী। আমি জানি তোমরা কত কমেন্ট করো, ভালোবেসে কত ইমেল করো, কতজন কত কথা বলো, কতজন আমার সঙ্গে ফোনে কথা বলতে চাও, আমি সবার উত্তর দিয়ে উঠতে পারি না, এটা আমার অক্ষমতা। অবশ্য তোমরা একটু ঠান্ডা মাথায় ভাবলে বুঝতে পারবে, আমাদের পরিবার ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন প্রায়, এর যদি দশ শতাংশ ছাত্র আমাকে কমেন্ট করে বা এক শতাংশ স্টুডেন্টও কমেন্ট করে, সেটা পড়ে উত্তর দেওয়াটা সত্যিই সম্ভব হয় না। আমার তো কোনো মানে গ্রুপ নেই বা আমার কোনো টিম নেই যে তারা পড়ে পড়ে উত্তর দিয়ে দেবে। আমার যা উত্তর সেটা আমি নিজে দিই। তাই যাদের উত্তর দিতে পারিনি বা যারা আমার কোনো ব্যবহারে আঘাত পেয়েছো, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমিও চেষ্টা করব আমার ভুলগুলোকে সংশোধন করে তোমাদের কাছে প্রিয়জন হয়ে ওঠার। যারা আমায় পছন্দ করো না, যারা আমার ভিডিওতে খারাপ খারাপ কথা লেখো, আমায় আক্রমণ করো, আমি চাইবো, নিশ্চয়ই আমার কোনো ভুল আছে বলেই তোমরা এমন করো, আমি চাইবো সেই ভুলগুলো সংশোধন করে আমি যেন তোমাদের কাছেও প্রিয় পাত্র হয়ে উঠতে পারি। যারা আমায় ভালোবাসো কিংবা ভালোবাসো না, সবার কাছ থেকে ভালোবাসা ছিনিয়ে নেব। এটাই হলো আমার নতুন বছরের রেজুলেশন বা প্রতিজ্ঞা বলা যেতে পারে। যাওয়ার আগে একটা কথা বলবো, আগামী দিন নতুন বছর উদযাপন করছো, সব ঠিক আছে, নিজের বাবা মা, আত্মীয় স্বজন, প্রিয়জনদের ভুলে যেও না। যাদের পরীক্ষা আছে তারা অবশ্যই পড়বে। ফার্স্ট জানুয়ারি একটু আনন্দ করেছো ঠিক আছে, কিন্তু পড়াশুনোর সঙ্গে যেন কম্প্রোমাইজ না হয়। কেমন? সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আনন্দে থেকো, উৎসবে থেকো, পড়াশুনোয় থেকো, মানুষের পাশে থেকো, সম্প্রীতি বজায় রেখো। কোনো ঘটনার উদাহরণ টেনে মানুষে মানুষে বিভেদ করো না, মানুষকে ভালোবেসে যাও। দেখবে শত্রুও একদিন তোমার বন্ধুতে পরিণত হয়েছে। ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল।